নমস্কার বন্ধুরা, আজকে আগস্টের পাঁচ তারিখ হয়ে গেল, কিন্তু এখনও কারো লক্ষ্মীর ভাণ্ডার ঢোকেনি, বা অনেকের হয়তো ঢুকেছে, অনেকের ঢোকেনি, তারা খুবই চিন্তিত আছেন। তো আমি আজকে আপনাকে একটা প্রসেস বলে দেবো, হয়তো প্রসেসটা অনেকেই জানেন, আবার অনেকে হয়তো জানেন না, যে আপনার লক্ষ্মীর ভাণ্ডার কখন আসছে বা কী অবস্থায় আছে এটা দেখার জন্য আপনারা এই প্রসেসটা ফলো করতে পারেন। এটা খুবই সোজা এবং সামান্য প্রয়াসেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার টাকার কী অবস্থা, আপনার টাকা কখন ঢুকছে। তো প্রথমে আপনারা যেটা করবেন, আপনারা ক্রোম ব্রাউজারটাকে প্রথমে আপনারা অন করবেন। অন করার পরে এখানে সার্চ করবেন লক্ষ্মীর ভাণ্ডার স্ট্যাটাস চেক। দেখুন, লক্ষ্মীর ভাণ্ডার স্ট্যাটাস চেক বলে যখন আমি সার্চ করলাম, এটা সার্চ করার সঙ্গে সঙ্গে এ ধরনের একটা অপশন আপনার কাছে আসবে, track application, track applicant and view payment status. এই ধরনের লেখাটি যখন আপনি পাবেন তখন এটাকে টাচ করবেন। এটাকে টাচ করার পরেই আপনার এই ধরনের একটা পেজ পেজ ওপেন হয়ে যাবে। পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ বেঙ্গল, লক্ষ্মীর ভাণ্ডার portal, track application, applicant and view payment status, এটা দেখা যাচ্ছে। এবারে এখানে এই যে দেখছেন একটা চিহ্ন দেখাচ্ছে এবং এখানে আছে একটা সিলেক্ট অপশান। সিলেক্ট অপশান দিলে চারটা তথ্য আপনার কাছ থেকে চাইছে, আপনি কি দিয়ে আপনার আইডিটা দেখতে চাইছেন, যে আপনার লক্ষ্মীর ভাণ্ডারের বর্তমান অবস্থাটা কোন জায়গায় আছে, টাকা পেমেন্টের কি খবর, application I D, mobile number, Aadhaar card number আর স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার। তো আমার কথা অনুযায়ী যদি করেন তাহলে সবচাইতে সোজা এবং তাড়াতাড়ি দেখা যায় যেটা দিয়ে, সেটা হচ্ছে মোবাইল নাম্বার। মোবাইল নাম্বার অপশানটা ক্লিক করছেন। ক্লিক করার পরে যে মোবাইল নাম্বারটা আপনার লক্ষ্মীর ভাণ্ডারে দিয়েছিলেন সে মোবাইল নাম্বারটা এখানে পুট করবেন। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি একটা। ব্যাস, মোবাইল নাম্বারটা এখানে দিয়েছেন। দেওয়ার পরে নিচে গিয়ে একটা ক্যাপচা দেখা যাবে, এই ক্যাপচাটা খুব সুন্দর করে এখানে ফিল আপ করবেন। দেখুন আমি এটা করে নিচ্ছি, এভাবে পুরোটা করছেন। করার পরে আপনি সার্চ করবেন মোবাইল নাম্বার দিয়ে, কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনি আপনার লক্ষ্মীর ভাণ্ডার চেক করবেন। সার্চ করুন।
সার্চ করার সঙ্গে সঙ্গে এ ধরনের একটা অ্যাপ্লিকেশন আপনার চলে আসবে, যেখানে দেখা যাবে আপনার অ্যাপ্লিকেশন আইডি নাম্বারটা কত। এটা আপনি লিখে রাখতে পারেন, ভবিষ্যতে কাজে লাগতে পারে আপনার। তো এটা হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন আইডি, দেখা যাবে এখানটায়। উপরে দেখা যাবে আপনি কখন জমা করেছিলেন, আপনার কোন ব্লকে ছিল, ব্লক থেকে আপনার সেটা ফাইনাল সাবমিশন কখন হয়েছিল, ভেরিফিকেশন কখন হয়েছিল এবং এটসেট্রা এটসেট্রা এখানে পাওয়া যাবে। আসল কাজটা আছে নিচে, একটু নিচে চলে যাবেন, দেখুন দেখা যাচ্ছে পেমেন্ট স্ট্যাটাস। এখানে যার নামে আইডিটা থাকছে তার নামটি কিন্তু আপনি দেখতে পাবেন, বেনিফিশিয়ারি নাম্বার। এখানে ক্লিক করলেই আপনি এ ধরনের একটা স্ট্যাটাস দেখতে পাবেন, ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাস তার কি অবস্থায় আছে। দেখুন দেখা যাচ্ছে এপ্রিল মাসে টাকা ঢুকেছে, মে মাসে টাকা ঢুকেছে, জুন জুলাই টাকা ঢুকেছে, অগাস্ট মাসে কি দেখা যাচ্ছে, আগস্টে দেখা যাচ্ছে পেমেন্ট আন্ডার প্রসেস, অর্থাৎ টাকা দেওয়ার প্রসেস, আপনি টাকা পাবেন, সে টাকা হয়তো আজকে বা কালকে দুদিনের মধ্যে হয়তো হয়ে যেতে পারে, প্রসেসের মধ্যে আছে। চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, একদিন বা দুদিনের মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকাটি ঢুকে যাবে। বাস এইটুকুটাই দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার লক্ষ্মীর ভাণ্ডারের বর্তমান অবস্থা কী জায়গায় আছে। যদি আপনার লক্ষ্মীর ভাণ্ডার কেওয়াইসি না থাকে, আপনি সেটাও এখান থেকে দেখতে পাবেন, বা কী কারণে বন্ধ হয়ে গেছে সেটাও কিন্তু আপনি এভাবে চেক করলে নিজেরাই বুঝতে পারবেন। এবার এটা বলার উদ্দেশ্যটা হচ্ছে আপনারা কেন সাইবার ক্যাফেতে গিয়ে মিছিমিছি পয়সা খরচা করবেন। আপনার কাছে যখন অ্যান্ড্রয়েড সেট আছে, আপনার মোবাইল নাম্বার জানা আছে, শুধু একটু চেষ্টা করলেই কিন্তু আপনি আপনার সঠিক তথ্য কোন জায়গায় আছে, কী অবস্থায় পড়েছে আপনি দেখতে পাবেন। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আগামী দিনে এরকম আরও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। নমস্কার।